দর্শক বন্ধুরা সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। বন্ধুরা আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যে ভেড়া পালন করব সেটা কার কাছে বিক্রি করব বা কীভাবে আমরা সেটা সেল করতে পারি, আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি ভেড়া পালন করব, কিন্তু সেটা বিক্রি করব কোথায়। সো চলুন আমরা সে বিষয়টা জেনে নিই। অনেকে আপনারা ভেড়া কিনেছেন, যার মাধ্যমে কিনেছেন তাকে তাকে হয়তো আপনি চিনেন, সে আপনার পরিচিত। সো আপনি যার সাথে লেনদেন করেছেন আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই আমি তো আপনার কাছে ভেড়া নিয়েছিলাম, আমার তো ভেড়া গ্রো হয়েছে, সেটা আমি বিক্রি করব। সো আপনি তার মাধ্যমে যোগাযোগ করে সেই ভেড়াগুলোকে বিক্রি করতে পারেন বা সেল করতে পারেন। এবং এই বিষয়ে আপনার কিছু লক্ষ্য রাখতে লাগবে, এই ব্যবসার বিষয়ে আপনার কিছু জানাশোনা থাকতে লাগবে। আপনি হুট করে যে ব্যবসায় নামবেন তেমনটা না, আপনাকে লাভ লস ক্ষয় ক্ষতি এগুলা জেনে বুঝে ব্যবসায় নামতে লাগবে। এবং যা দ্বারা ভেড়াগুলো ক্রয় করবেন অবশ্যই তার সাথে তার সাথে আপনি থেকে কয়েকদিন কাজ করবেন এবং বুঝবেন যে বাজারের ভাবটা কেমন, যে বাজার কীরকম চলতেছে। তাছাড়া আপনি ভেড়া বিক্রি করতে পারেন যারা হ্যাঁ মাংস বিক্রেতা আছেন, যারা মাংসের জন্য ভেড়া, খাসি, ছাগল, গরু ইত্যাদি ক্রয় করে থাকেন, তাদের কাছেও আপনি এই ভেড়াগুলো বিক্রি করতে পারেন। অনেক সময় দেখা যায় যে ভেড়ার মাংস বিক্রি করা হয়। সো আপনি কসাইদের কাছে বা যারা এরকম মাংস কেনা বেচা করে তাদের কাছে এই ভেড়াগুলো বিক্রি করতে পারেন। তাছাড়া একটা পন্থা আছে যেটা সম্ভবত অনেক জায়গায় সেটা প্রচলন আছে, আবার প্রচলন নেই। কৃষি অধিদপ্তরে, যে কৃষি অফিসে অনেক সময় সেখানে তারা অ্যানাউন্স অ্যানাউন্সমেন্ট করে যে সেখানে ভেড়া কেনা হয় বা বিক্রি করা হবে। সো আপনি সেখানে গিয়ে তাদের সাথে কথা বলে আপনি ভেড়া তাদেরকে সেল করতে পারেন বা বিক্রি করতে পারেন। তাছাড়াও অনেক সময় অনেক জায়গায় আপনি যদি একটু খোঁজ খবর রাখেন, ভেড়ার হাট বসে। সো আপনি সেই হাটের ঠিকানা সংগ্রহ করে সেখানে গিয়ে আপনি আপনার ভেড়াগুলোকে বা গাড়ল গাড়লগুলোকে বিক্রি করতে পারেন বা কিনতে পারেন। সো এরকম নানা বিধ অনেক কিছু আছে যেগুলো আপনি একটু খোঁজ খবর রাখলে, দিক বিদিক ঠিক থাকলে এবং এইগুলা বিষয়ে অবগত থাকলে আপনার কোনো বিক্রি করার কোনো অভাব থাকবে না। আপনি যখন খুশি যখন মন চায় তখন বিক্রি করতে পারবেন। আবার এই যুগে আবার বিক্রি করা নিয়ে চিন্তা, এটা আমার বলে মনে হয় না, কারণ এটা হচ্ছে ডিজিটাল যুগ, অনলাইন যুগ। আপনি অনলাইন দ্বারাও অনেক কিছু কেনা বেচা করা যায়, সো অনলাইন দিয়েও ব্যবসা করা যায়। সো আশা করি এই বিষয় নিয়ে যাদের মন্তব্য ছিল আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের যে ঝামেলাটা ছিল বা মন্তব্যটা ছিল সেটা ক্লিয়ার করতে পেরেছি।
বন্ধুরা এই ভিডিও থেকে যদি আপনার উপকারে এসে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন এবং আপনার যেন কাজে আসে। ধন্যবাদ।